আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আজকে একটা গাড়ি লোড দিলাম, এটা যাবে নরসিংদীর মনোহরদীতে। এই গাড়িটার দেখা যাচ্ছে যে প্রায় 400 বস্তা প্লাস দানাদার খাদ্য আর কি এখানে যাচ্ছে। এখানে প্রথমত যে উপাদানগুলো যাচ্ছে তার মধ্যে আছে হলো ভুট্টা, বাদামের খৈল এবং মাসকালার ভুসি। তাছাড়া দেখা যাচ্ছে যে এই যে গমের ভুসিটা, ধানের কুড়া, এইগুলো আর কি নিচ্ছে। যারা অনেকে আছে যে ফিড খাওয়ান না, ওই দানাদার খাদ্যটা খাওয়ান, আমাদের কাছে ইনশাল্লাহ দানাদার খাদ্যের প্রায় 32-33 প্রকার আইটেম প্রায় সবগুলোই আছে আমাদের কাছে। বর্তমানে কালো জিরার খোল, তিলের খোল, নারকেলের খোল, খেসারি ভুসি, তারপরে বিচলি, খেসারি, গম পাউডার, এই সবগুলো উপাদান আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা আর কি নিতে চান, বড় খামার আছে কিংবা ছোট খামার আছে, আমরা যদি অল্প করে নেন সেক্ষেত্রে আমরা পাঠাই হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যদি বেশি করে নেন, এই যে এইভাবে আর কি গাড়ি ধরে পাঠানো হয়। আমাদের লোকেশন রাজবাড়ী জেলার পাংশা উপজেলাতে। কেউ যদি চান এখানে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর যদি এটা না আসা সম্ভব হয়, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।